ইমাম সাহেব কি নিজের থেকে পালিয়েছেন না তাকে গুম করা হয়েছে? এখন সকলের মনে একই প্রশ্ন। এই বিষয়টা তাদের কাছেই সত্য মনে হবে যারা বিগত সতেরো বছর আরাম আয়েশের জীবন কাটিয়েছে, যারা কখনো চরম বাস্তবতার মুখোমুখি হয়নি, তাদের কাছে বিষয়টা সত্য মনে হবে। আর যারা এখনো পুলিশ ও মিডিয়ার প্রচারকে বিশ্বাস করেন, তাদের কাছে একটা দিন এমন আসবে যে তারা বিগত সতেরো বছরের শেখ হাসিনার সমস্ত অবৈধ কর্মকাণ্ডকে বৈধ হয়ে যাবে। বিগত সতেরো বছরে যুদ্ধাপরাধীর নামে জামাতের কত নেতাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে সেটাকে মনে আছে? অথচ সতেরো বছরের পর সমস্ত মামলা মিথ্যা হয়ে গেল। জঙ্গি মিডিয়ার জঙ্গি নাটকের নামে, পুলিশের জঙ্গি নাটকের নামে কত আলেম ওলামা এবং তাওহিদ জনতাকে বছরের পর বছর কারাগারে বন্দী রাখা হয়েছে, সেটাকে ভুলে গেছেন। বিএনপির সালাউদ্দিন আহমদ, তাকে গুম করা হলো, তিন মাস পর বলা হলো সে নাকি ইন্ডিয়াতে পালিয়ে গেছেন। ইবনে শাইখুল হাদিস, তাকে এক রিসোর্টে আটকে রেখে নাটক সাজানো হলো। চরমোনাই পীর সাহেব হুজুর, তাকে পাঁচ হাজার টাকা চুরির দায়ে জেলে যেতে হলো। এমনই ভাবে বিগত সতেরো বছরের কত নাটক এবং স্ক্রিপ্ট দেখলাম, কিন্তু আজকের এই ইমাম সাহেবের নাটক দেখে একদম আমি মানে হতাশ হয়ে গেছি। আর যে বক্তব্যটা আপনারা ভালো করে শোনেন, ভালো করে বক্তব্যটা শোনেন যে কি অবস্থা। সস্তা স্ক্রিপ্ট, সস্তা নাটক।
আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মেরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইল যে আমি আমার ওই জয়দেবপুর যাই, সিএনজি দিয়া জয়দেবপুর গেছি। এরপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি। বাসে উঠা তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছে।
টানা
থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি, কই যাব? আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাইটা পার হয়ে গেছে। পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরে পরনে পাইলাম। ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো পায়জামা জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া এরপরে আমার এই যে কেন পড়তেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি।